পবিত্র কুরআন মানবজাতির জন্য পথপ্রদর্শক। এতে রয়েছে নবী রাসূলদের কাহিনী, বিশ্বাসীদের জন্য পুরস্কারের সুসংবাদ এবং অবিশ্বাসীদের জন্য সতর্কবার্তা। এই গ্রন্থে আল্লাহ এমন কিছু মহীয়সী নারীর কথা উল্লেখ করেছেন যারা ঈমান এবং ধৈর্যের মূর্ত প্রতীক, যেমন মরিয়ম আলাইহিসসালাম, আসিয়া আলাইহিসসালাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু কুরআনে এমন একজন নারীর কথাও বলা হয়েছে যার নাম সরাসরি উল্লেখ না থাকলেও তার কাজের জন্য একটি পুরো সূরা নাজিল হয়েছে। এমন একজন নারী যাকে তার স্বামীর সাথে চিরকালের জন্য অভিশপ্ত বলে ঘোষণা করা হয়েছে। তার অপরাধ এতটাই গুরুতর ছিল যে স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে কথা বলেছেন। কে ছিলেন এই নারী? কি ছিল তার ভয়ঙ্কর অপরাধ? কেন তাকে লাকড়ি বহনকারিণী বা লাকড়িওয়ালা বলে আখ্যায়িত করা হয়েছে? আজ আমরা সেই অভিশপ্ত নারীর পর্দার আড়ালের কাহিনী উন্মোচন করব। এটি শুধু একজন নারীর গল্প নয়, এটি অহংকার, বিদ্বেষ এবং আল্লাহর নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রের এক শিক্ষণীয় ইতিহাস। চলুন সেই ইতিহাসের গভীরে প্রবেশ করা যাক। এই গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে মক্কার অন্যতম শক্তিশালী এবং প্রভাবশালী একটি পরিবার। এই পরিবারের কর্তা ছিলেন আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব, যিনি তার সুদর্শন চেহারার জন্য আবু লাহাব বা আগুনের শিখার পিতা নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। রক্তের সম্পর্কে তিনি ছিলেন নবীর অত্যন্ত নিকট আত্মীয়। আবু লাহাব ছিলেন কুরাইশদের অন্যতম ধনী এবং ক্ষমতাধর নেতা। তার ছিল প্রভাব, প্রতিপত্তি এবং বংশমর্যাদার তীব্র অহংকার। কিন্তু তার এই সমস্ত পরিচয়কে ছাপিয়ে গিয়েছিল তার ইসলামের প্রতি চরম শত্রুতা। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে মক্কার সমস্ত গোত্রকে একত্রিত করে প্রথমবারের মতো প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন এবং আল্লাহর একত্ববাদের কথা ঘোষণা করেন, তখন প্রথম যে ব্যক্তি তার বিরোধিতা করেছিল সে ছিল তার আপন চাচা আবু লাহাব। সে চিৎকার করে বলে উঠেছিল, তোমার সর্বনাশ হোক, এই জন্যই কি তুমি আমাদের একত্রিত করেছ? তার এই ঔদ্ধত্য এবং শত্রুতা এতটাই মারাত্মক ছিল যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এবং তার স্ত্রীর বিরুদ্ধে পবিত্র কুরআনের একটি পুরো সূরা, সূরা আল লাহাব বা সূরা মাসাদ নাজিল করেন। এটি কুরআনের এক বিরল ঘটনা, যেখানে নবীর কোনো শত্রুর নাম ধরে সরাসরি তাকে অভিশাপ দেওয়া হয়েছে। কিন্তু আবু লাহাবের এই ইসলাম বিদ্বেষের পেছনে যে নারী এক প্রধান উস্কানিদাতা এবং অংশীদার হিসেবে কাজ করত, সেই হল আমাদের আজকের গল্পের মূল চরিত্র, তার স্ত্রী আরুয়া বিনতে হার্ব, যিনি উম্মে জামিল নামে বেশি পরিচিত ছিলেন। উম্মে জামিল নিজেও ছিলেন মক্কার অন্যতম প্রভাবশালী পরিবারের কন্যা। তিনি ছিলেন কুরাইশ নেতা আবু সুফিয়ানের বোন, অর্থাৎ ক্ষমতা, সম্পদ এবং আভিজাত্যের দিক থেকে তার কোনো কমতি ছিল না। কিন্তু এই বংশমর্যাদাই তার জন্য কাল হয়েছিল। তিনি তার ভাতিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্থানকে মেনে নিতে পারেননি। একজন এতিম এবং তাদের তুলনায় দরিদ্র ভাতিজা কিভাবে নবুয়াতের মতো এমন এক বিশাল মর্যাদার অধিকারী হতে পারে, এই অহংকার এবং ঈর্ষা তাকে অন্ধ করে দিয়েছিল।
স্বামী এবং স্ত্রী দুইজনে মিলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অতিষ্ঠ করে তোলার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা শুধু ইসলামের দাওয়াতকেই প্রত্যাখ্যান করেনি, বরং তারা আল্লাহর নবীকে ব্যক্তিগতভাবে কষ্ট দেওয়া এবং অপমান করার জন্য কোনো রাস্তাই বাকি রাখেনি। আর এই ঘৃণ্য কাজে উম্মে জামিলের ভূমিকা তার স্বামীর চেয়েও এক ধাপ এগিয়েছিল।
পবিত্র কোরআনে সূরা লাহাবের চতুর্থ আয়াতে আল্লাহ উম্মে জামিল সম্পর্কে বলেছেন, ওয়ামরা আতুহু হাম্মালাতাল হাতব, অর্থাৎ এবং তার স্ত্রীও যে লাকড়ি বহন করে। এই লাকড়ি বহন করা বা ইন্ধন বহনকারিণী কথাটির দুটি ব্যাখ্যা রয়েছে এবং দুটিই তার ভয়ঙ্কর চরিত্রকে তুলে ধরে। প্রথম এবং আক্ষরিক ব্যাখ্যা হল, উম্মে জামিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিকভাবে কষ্ট দেওয়ার জন্য এক নিকৃষ্ট কাজ করত। তিনি যখন রাতে বাড়ি ফিরতেন, তখন উম্মে জামিল রাতের অন্ধকারে জঙ্গল থেকে কাঁটাযুক্ত ডালপালা এবং ধারালো পাথর সংগ্রহ করে আনত। তারপর সেগুলো নবীর চলার পথে ছড়িয়ে রাখত, যাতে অন্ধকারে তার পায়ে কাঁটা বিঁধে এবং তিনি কষ্ট পান। ভাবুন একবার, একজন নারী যিনি সম্পর্কে নবীর চাচি, তার নেনবিষ এবং বিদ্বেষ কতটা গভীর হলে তিনি নিজ হাতে এই ধরনের নিচু কাজ করতে পারেন। তিনি তার আভিজাত্য এবং সম্পদ থাকা সত্ত্বেও শুধুমাত্র নবীকে কষ্ট দেওয়ার জন্য এই হীন কাজটি করতেন। দ্বিতীয় এবং রূপক ব্যাখ্যাটি আরও বেশি গভীর এবং ভয়ঙ্কর। আরবি ভাষায় যে ব্যক্তি একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে ঝগড়া বিবাদ এবং শত্রুতা তৈরি করে, তাকেও লাকড়ি বহনকারী বলা হয়, কারণ সে যেন শুকনো লাকড়ি বহন করে এনে ঘৃণার আগুনে নিক্ষেপ করে, যাতে সেই আগুন আরও দাউদাউ করে জ্বলে ওঠে। উম্মে জামিল ছিলেন এই কাজের ওস্তাদ। তিনি ছিলেন একজন চগলখোর এবং অপবাদ রটনাকারিণী নারী। তিনি মানুষের কাছে গিয়ে গিয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা কথা বলতেন, তার নামে কুৎসা রটাতেন এবং মানুষকে তার বিরুদ্ধে উস্কে দিতেন। তিনি তার সম্পদ এবং সামাজিক অবস্থানকে ব্যবহার করে ইসলামের দাওয়াতের পথে বাধা সৃষ্টি করতেন। তার কথাগুলো ছিল বিষাক্ত, তার উদ্দেশ্য ছিল সমাজে বিভেদ এবং ঘৃণার আগুন জ্বালিয়ে দেওয়া। সুতরাং আল্লাহ তাকে হাম্মালাতাল হাতব বলে একই সাথে তার দুটি ঘৃণ্য কাজের বর্ণনা দিয়েছেন। একদিকে যেমন তিনি কাঁটাল লাকড়ি বহন করে নবীকে শারীরিক কষ্ট দিতেন, তেমনি অন্যদিকে তিনি চগলখোরের লাকড়ি বহন করে সমাজে ফিতনা ফাসাদের আগুন জ্বালাতেন। এই একটি উপাধি তার চরিত্রের সমস্ত অন্ধকার দিককে উন্মোচিত করে দেয়।
যখন সূরা লাহাব নাজিল হল এবং আবু লাহাব ও উম্মে জামিলের নাম ধরে তাদের ধ্বংসের ভবিষ্যৎবাণী করা হল, তখন উম্মে জামিল ক্রোধে উন্মত্ত হয়ে যায়। সে হাতে একটি পাথর নিয়ে নাবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে কাবার কাছে আসে। সেই সময় নাবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা চত্বরে বসেছিলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে জামিলকে আসতে দেখে চিন্তিত হয়ে পড়েন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, সে হয়তো আপনাকে কষ্ট দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্বস্ত করে বলেন, সে আমাকে দেখতে পাবে না। আল্লাহর ইচ্ছায় এক অলৌকিক ঘটনা ঘটে। উম্মে জামিল নবীর সামনে এসে দাঁড়ায়, কিন্তু সে তাকে দেখতে পায় না। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাগৎস্বরে জিজ্ঞেস করে, হে আবু বকর, আমি শুনেছি তোমার সঙ্গী নাকি আমার এবং আমার স্বামীর নামে নিন্দা করে কবিতা রচনা করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাবার প্রভুর কসম, তিনি কোনো কবিতা রচনা করেননি। তখন উম্মে জামিল দম্ভভরে বলে, তুমি একজন বিশ্বাসযোগ্য লোক, তাই তোমার কথা মেনে নিলাম। এই বলে সে রাগে গজরাতে গজরাতে চলে যায়। আল্লাহ তার চোখকে অন্ধ করে দিয়েছিলেন যাতে সে তার নাবির কোনো ক্ষতি করতে না পারে। এই ঘটনাটি ছিল তার জন্য একটি সতর্ক বার্তা, কিন্তু সে বা তার স্বামী কেউই তাদের অহংকার এবং শত্রুতা থেকে ফিরে আসেনি। তারা ভেবেছিল তাদের সম্পদ এবং সন্তানরা তাদের রক্ষা করবে, কিন্তু আল্লাহ সূরা লাহাবে স্পষ্টভাবে বলে দিয়েছেন, তার ধন সম্পদ ও তার উপার্জন তার কোনো কাজে আসবে না। তাদের পতন শুরু হয় বদরের যুদ্ধের পর। বদরের যুদ্ধে কুরাইশদের শোচনীয় পরাজয়ের খবর যখন মক্কায় পৌঁছায়, তখন আবু লাহাব দুঃখে এবং অপমানে ভেঙে পড়ে। এর কিছুদিন পরই সে এক ভয়ঙ্কর সংক্রামক রোগে আক্রান্ত হয়, যা অনেকটা গুটি বসন্তের মতো ছিল। তার শরীরের মাংস পচে যেতে শুরু করে। তার রোগ এতটাই ছোঁয়াচে ছিল যে তার নিজের পরিবারের সদস্যরা, এমনকি তার ছেলেরাও তার কাছে ঘেঁষতে ভয় পেত। চরম অবহেলা এবং একাকিত্বের মধ্যে তার মৃত্যু হয়। মৃত্যুর পর তিন দিন পর্যন্ত তার লাশ ঘরেই পড়ে থাকে, কারণ দুর্গন্ধে কেউ তার কাছে যেতে পারছিল না। অবশেষে লোকজন দূর থেকে লাঠি দিয়ে তার লাশটিকে কোনো মতে একটি গর্তে ফেলে দেয় এবং ওপর থেকে পাথর চাপা দিয়ে তাকে দাফন করে। যে আবু লাহাব তার ক্ষমতা আর বংশমর্যাদা নিয়ে অহংকার করত, তার শেষ পরিণতি হয়েছিল এমনই অপমানজনক। উম্মে জামিলেরও পরিণতি হয়েছিল অত্যন্ত ভয়ঙ্কর। কোরআনে তার সম্পর্কে বলা হয়েছে, ফাসিজিদি হা হাবলুম মিম মাসাদ, অর্থাৎ তার গলায় থাকবে পাকানো রশি। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয় যে দুনিয়াতেও তার মৃত্যু হয়েছিল এইভাবেই। সে যে দামি হারটি পরে অহংকার করত এবং বলতো যে এই হার বিক্রি করে সে ইসলামের বিরুদ্ধে খরচ করবে, সেই হারটি হয়তো তার মৃত্যুর কারণ হয়েছিল, অথবা অন্য কোনোভাবে একটি রশি তার গলায় পেঁচিয়ে অত্যন্ত দর্দনাকভাবে তার মৃত্যু হয়, আর পরকালে তার গলায় জাহান্নামের আগুনের শিকল পরানো হবে। অহংকার এবং বিদ্বেষের চূড়ান্ত পরিণতি এমনই হয়।
আবু লাহাব এবং উম্মে জামিলের কাহিনী শুধু চোদ্দশো বছর আগের আরবের কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
এটি একটি চিরন্তন সতর্কবার্তা, যা প্রত্যেক যুগের মানুষের জন্য প্রাসঙ্গিক। এই কাহিনী থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করতে পারি। আবু লাহাব ছিলেন নবীর আপন চাচা। রক্তের সম্পর্কে এর চেয়ে কাছের আর কে হতে পারে? কিন্তু ঈমান না থাকার কারণে এবং শত্রুতা করার কারণে এই নিকটাত্মীয়তা তাকে রক্ষা করতে পারেনি। এটি আমাদের শেখায় যে আল্লাহর কাছে বংশমর্যাদা বা পারিবারিক সম্পর্কের কোনো মূল্য নেই, যদি না তার সাথে ঈমান এবং সৎকর্ম যুক্ত থাকে। আবু লাহাব এবং উম্মে জামিলের প্রধান সমস্যা ছিল তাদের অহংকার এবং ঈর্ষা। তারা সত্যকে প্রত্যাখ্যান করেছিল, কারণ তা এমন একজনের মাধ্যমে এসেছিল যাকে তারা নিজেদের চেয়ে নিচু মনে করত। অহংকার মানুষকে সত্য গ্রহণ করতে বাধা দেয় এবং তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। উম্মে জামিলকে লাকড়ি বহনকারিণী বলে আখ্যায়িত করার মাধ্যমে কুরআন আমাদের কথার ভয়াবহতা সম্পর্কে সতর্ক করে। চগলখুরি, গীবত, অপবাদ এবং মিথ্যাচার এই কাজগুলো সমাজে বিভেদ এবং ঘৃণার আগুন জ্বালিয়ে দেয়। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে এই শিক্ষাটি আরও বেশি প্রাসঙ্গিক, যেখানে একটি মিথ্যা খবর বা বিদ্বেষমূলক মন্তব্য মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সমাজের শান্তি নষ্ট করে। আবু লাহাব এবং উম্মে জামিল তাদের সম্পদ এবং ক্ষমতার ওপর গর্ব করত। তারা ভেবেছিল এগুলোই তাদের রক্ষা করবে, কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে তার আজাবের সামনে দুনিয়ার কোনো কিছুই কাজে আসে না। সত্যিকারের সম্পদ হল ঈমান এবং নেক আমল। এই সূরাটি আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট ঘোষণা যে যারা তার নবী এবং তার দ্বীনের বিরুদ্ধে শত্রুতা করবে, তাদের পরিণতি দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই হবে অত্যন্ত ভয়াবহ। ইতিহাস সাক্ষী, ফেরাউন, নমরুদ থেকে শুরু করে আবু জাহাল, আবু লাহাব প্রত্যেককেই ধ্বংস হতে হয়েছে। এই কাহিনী আমাদের নিজেদের জীবনকে আয়নার সামনে দাঁড় করায়। আমরা কি অজান্তেই উম্মে জামিলের মতো পরচর্চা বা বিভেদ সৃষ্টির লাকড়ি বহন করছি? আমাদের অন্তরে কি অন্যের প্রতি ঈর্ষা বা অহংকারের মতো রোগ বাসা বেঁধেছে?
সূরা লাহাব শুধু একটি ঐতিহাসিক ঘটনার বর্ণনা নয়, এটি পবিত্র কোরআনের একটি জীবন্ত মজিজা বা অলৌকিকতারও প্রমাণ। কিভাবে? এই সূরাটি নাজিল হয়েছিল ইসলামের একেবারে শুরুর দিকে, যখন আবু লাহাব এবং উম্মে জামিল দুজনেই জীবিত এবং অত্যন্ত প্রভাবশালী ছিল। এই সূরাতে আল্লাহ ভবিষ্যৎবাণী করেছেন যে তারা ধ্বংস হবে এবং তারা কখনোই ইসলাম গ্রহণ করবে না। ভাবুন একবার, যদি আবু লাহাব বা উম্মে জামিল শুধুমাত্র লোক দেখানোর জন্য ইসলাম গ্রহণের নাটক করত, তাহলে কোরআনের এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়ে যেত এবং ইসলাম ধর্মের ভিত্তি নড়ে যেত। কিন্তু তারা তাদের মৃত্যু পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি। তাদের মৃত্যুও হয়েছিল ঠিক সেভাবেই যেভাবে কোরআনে ইঙ্গিত দেওয়া হয়েছিল, অপমানজনক এবং দার্দনাক। এটি প্রমাণ করে যে কুরআন কোনো মানুষের রচিত গ্রন্থ নয়, এটি সেই মহান সত্তার বাণী যিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব কিছু সম্পর্কে অবগত।
উম্মে জামিলের কাহিনী আমাদের এক অন্ধকার পথের যাত্রীর গল্প শোনায়, যে নারী হতে পারত নবীর কাছের মানুষ, দ্বীনের সাহায্যকারী এবং জান্নাতের অধিবাসী। সে তার অহংকার, ঈর্ষা এবং বিদ্বেষের কারণে পরিণত হয়েছে কুরআনে বর্ণিত সবচেয়ে অভিশপ্ত নারীতে। তার গল্প আমাদের জন্য এক বিরাট শিক্ষা এবং সতর্কবার্তা। এটি আমাদের শেখায় যে আমাদের পরিচয় আমাদের বংশ বা সম্পদ দিয়ে নয়, বরং আমাদের কর্ম এবং ঈমান দিয়েই নির্ধারিত হয়। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সত্যের বিরোধিতা করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। আল্লাহ যেন আমাদের সবাইকে আবু লাহাব এবং উম্মে জামিলের পথ থেকে রক্ষা করেন এবং সত্যকে গ্রহণ করেন এবং তার উপর অবিচল থাকার তাওফিক দান করেন। আমিন।